লম্বা হয়ে যে লাশের মতো পড়ে রয়েছস, তোর বন্ধু লোকে কি বাতচিত তুই করতে পারছস?
বাতচিত তো করছি, বাতচিত করে এসেই তো চিত হয়ে শুয়ে রয়েছি, দেখতেছ না?
তুই না আমারে কইছিলি এই সুরজ যে আসল সুরজ, সেইটা প্রমাণের জিনিস তোর কাছে আছে, সেইটা তো আমার কইলি না।
এটা এত সিরিয়াস কিছু না বা। ওই ছোটবেলায় আমি আর ও একটু বিলে গেছিলাম শাপলা তুলতে, বুঝছো? তো বিলের মধ্যে বাঁশ গাড়া ছিল, উঁচি বাঁশ। সুরজ এটা ঠাউর করতে পারে নাই, উপর থেকে দিছে ফাল, এরপরে তো পানি একদম রক্তে লাল হয়ে গেছে। ও রানের মধ্যে ওই যে উঁচির একটা কাটা দাগ আছে, হ্যাঁ, ওই দাগটা, ওই দাগের কথাটাই আমি জানি, আর তো কেউ জানে না। ওইটার কথা কইছিলাম।
সেই দাগটা কি তুই দেখছস?
দেখবো করতে আমার দেখাইছে নাকি? সময় কি গেছে, সময় আছে না? আমি সুযোগের অপেক্ষায় আছি, এটা আমি চেক করবোই করবো, বুঝছো?
এটা আবার চেক করার কি আছে? মরিয়ম বিবির পোলা যে ও সুরুজ, এ কথা তো সবাই কইতেছে।